এবার প্রত্যেক কৃষক বন্ধু চাষি ভাইদের মুখে হাসি ফুটতে চলেছে। গত উনত্রিশ তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে উনত্রিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ওই তারিখে ঢোকেনি। এখনও পর্যন্ত প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। যারা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমাদের বিভিন্ন ভিডিও যেগুলো রয়েছে তার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাচ্ছেন। তবে এবার আপনাদের প্রত্যেকের মুখে হাসি ফুটতে চলেছে, কারণ আজ থেকে আবারও কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হলো বা টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যার লাইভ আপডেট আজকে আপনাদেরকে দিয়ে দেবো। তো এই মুহূর্তে অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে জেলায় দেওয়া হলো একশো তেষট্টি কোটি টাকা। তো বুঝতে পারছেন, একশো তেষট্টি কোটি টাকা আবারও কিন্তু ছাড়া হয়েছে। এবার দেখুন বলা হয়েছে ছয় লক্ষ একচল্লিশ হাজার চাষি পেয়েছেন এই টাকা। তো যদি আপনাদেরকে ডেটটা দেখাই, এখানে দেখুন আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ। তো একদম কিন্তু নূতন আপডেটই আপনাদেরকে দেখাচ্ছি। এবারে কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে খরিফ মরশুমে নদিয়া জেলার ছয় লক্ষ একচল্লিশ হাজার চাষি পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যেই অধিকাংশ চাষির ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গিয়েছে। এবার মোট একশো তেষট্টি কোটি টাকা চাষিদের দেওয়া হচ্ছে। এবার অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক চাষির ক্ষতি হয়েছে। এই অর্থ সাহায্যে তাদের কিছুটা হলেও রেহাই মিলবে বলে মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। বিধানসভা নির্বাচনের আগে চাষিদের অ্যাকাউন্টে দ্রুততার সঙ্গে এই টাকা দেওয়ায় তৃণমূলকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখবে। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দীপ মুখোপাধ্যায় বলেন, খরিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পে আমাদের নদিয়া জেলার কয়েক লক্ষ চাষির অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই বছর খরিফ মরশুমে নদিয়া জেলার ছয় লক্ষ একচল্লিশ হাজার ছশো চুরানব্বই জন কৃষক ইতিমধ্যে এই প্রকল্পের টাকা অর্থাৎ একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে। তো যেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো অনেকে চিন্তা করছিলেন যে এখনও পর্যন্ত টাকা ঢুকছে না কেন। তো দেখুন, নদিয়া জেলায় প্রায় একশো তেষট্টি কোটিরও বেশি কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে দেখুন, একসঙ্গে টাকা দেওয়া শুরু হলে তো একসঙ্গে দেওয়া হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। ফলে বুঝতেই পারছেন যে সমস্ত চাষি ভাইদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকার কিস্তি পাবেন। যাদের এক একরের একটু কম রয়েছে তারা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পেতে পারেন, বা যাদের সবথেকে কম জমি রয়েছে, ধরুন দু কাঠা তিন কাঠা জমি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু তারা সবথেকে কম দু হাজার টাকা একটা কিস্তি পেয়ে যাবেন। আর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ধাপে ধাপে যেহেতু টাকা দেওয়া হয়, ফলে টাকা দেওয়া শুরু হচ্ছে মানে যে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে একসঙ্গে এমনটা কিন্তু নয়। দেখতে পেলেন এইমাত্র আজকে কিন্তু নদিয়া জেলার টাকা দেওয়া শুরু হয়েছে। ফলে কারা কারা নদিয়া থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এবার আপনাদেরকে জানাই যে যদি আপনার জেলায় এখনও পর্যন্ত টাকা না দেওয়া হয় তাহলে অপেক্ষা করুন, আগামী এক দুদিনের মধ্যে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আপনার জেলার যে সমস্ত জেলা প্রশাসকরা রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু টাকা দেওয়া হবে, আর টাকা ছাড়া হলেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো দেখতেই পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। তো আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন কিনা বা টাকা পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।